আসসালামু আলাইকুম। বাংলাদেশে আউল বাউলের বাংলাদেশ, বাংলাদেশ ছোট্ট একটা দেশ, অলি আল্লাহর বাংলাদেশ। এখানে বলা হয়েছে যেই বাউলরা গান গায়, এই গানগুলি হলো বাপ গান, এই গানগুলি হলো বিচ্ছেদ গান, পালা গান, কবি গান। এই গানে জ্ঞান আসে, এই গানে হার্ট ভালো থাকে, এই গানে ব্রেন ভালো থাকে, এই গানে মন পরিপূর্ণ থাকে। এই গান সকল মানুষের প্রযোজ্য। এই গান হারাম না। মমিনের জন্য গান ফরজ, আশেকের জন্য গান সুন্নত, ফাসেকের জন্য গান হারাম। প্রিয় বন্ধুরা, আশা করি আমার কথাগুলি আপনারা বুঝতে পারছেন। আজকের আমাদের ঐতিহ্যবাহী এক শিল্পী আবুল সরকার, যাকে আপনারা মহারাজ বলে চিনেন, বাংলার এক বিখ্যাত বাউল গানের সম্রাট, তাকে কথিত তৌহিদি জনতা নামে এদেশে কিছু নেই। তবে জামাত আর হেফাজত, শাসনতন্ত্র আন্দোলন, এই ধরনের ইসলাম কয়েকটা মাথা যারা দিয়ে উঠছে, তার ভিতরে তৌহিদি জনতা যারা মাথা যারা দিচ্ছে, তারা ওয়াহাবি, তারা কওমি, তারা খারেজি, তারা এজিদি, তাদের কর্মকাণ্ডে বেশি উঠছে। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের সামনে কথা বলতে আজকের বাধ্য হলাম। সোশ্যাল মিডিয়ায় বহুত কিছু দেখতে পাই, মানুষ মানুষে মারে, এমনভাবে অসহায় বাউলদেরকে পিটিয়েছে। এই দেশের বাউলরা হলো সকল রাজনীতির বাইরের লোক। আপনারা কি চান সুফিবাদ রাস্তায় দল গঠন করুক, সুফিবাদ রাস্তায় নেমে আসুক, এই দেশে মুসলমান মুসলমানে কন্দল করুক, আর রক্তাক্তে এই ময়দানগুলি ভিজে যাক? আমরা কিন্তু রণক্ষেত্র থেকে ফিরে আসি না। আমাদেরকে আপনি ওইভাবে রাস্তায় নিয়েন না। আমরা শান্তির পথে, আমরা ভালোবাসা, প্রেম ভালোবাসা দিয়ে মানুষকে জয় করি। আমাদের সম্পূর্ণ ভিত্তি একটু আলাদা। আমরা মিথ্যা কথা বলি না। জান্নাত আপনাকে দিয়ে দেবো পাঁচশো টাকা দিলে, আর দুইশো টাকার বিনিময়ে আপনার বাপদাদার গুনাহ সব মাফ করাই দেবো, এ কথা আমরা বলি না। যারা নামাজ পড়ায় টাকা নেয়, যারা আজান দিয়ে টাকা নেয়, যারা জানাজা পড়ে টাকা নেয়, যারা বিয়া পড়ায় টাকা নেয়, ওরা কিসের ধর্ম পালন করে? কোন কেতাবে লেখা আছে, কোন কোরআনে লেখা আছে বিয়া পড়ায় টাকা নেওয়া? কোন হাদিসে লেখা আছে এই নামাজ পড়ায় টাকা নেওয়া? আমি আপনাদের কাছে প্রশ্নের ভার ছেড়ে দিলাম। প্রিয় দেশবাসী, আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন।
আজ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সম্মুখে দুটো কথা বলার জন্য দাঁড়িয়েছি। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। আমার অত্যন্ত দুঃখ যে একজন শান্ত মনের মানুষ, একজন অলিপ্রেমিক মানুষ, একজন তরিকাতের মানুষ এবং উনি বাংলাদেশের সুনামধন্য একজন বাউল শিল্পী, ওনাকে যেভাবে আটক করেছে মিথ্যা হয়রানিমূলক এবং যেভাবে বাউল শিল্পীদের উপরে আঘাত করেছে, সারা বাংলাদেশে তরিকাতপন্থীদের উপরে আঘাত করেছে, মাজার বাজারগুলো সব ভেঙে দিয়েছে। প্রিয় বন্ধুরা, আমার কথাগুলি আপনারা বুঝতে পারছেন। আপনারা এখনও একত্র ঘোষণা না করলে পরবর্তী স্টেপে আপনাদের অবস্থান খুব খারাপ হয়ে যাবে, ভয়াবহ অবস্থা। এদেশে জঙ্গি উত্থান হয়েছে বিগত সরকারকে হটিয়ে দিয়ে। আজকের এ পর্যন্তই। আপনাদের সামনে অনেক কথা বলেছি, আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন। আমার চ্যানেলের সাথে আপনারা থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলে হাতে হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানে রাখছি। আল্লাহ হাফেজ।